আসসালামু আলাইকুম, আমি dr yasmin akter rakhi, medicine বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদেরকে ডেঙ্গু নিয়ে কিছু কথা বলবো, কারণ আমরা সবাই জানি এখন ডেঙ্গু একটি রোগ যেটা কিনা প্রতি ঘরে ঘরেই শিশু থেকে বৃদ্ধ সবাইকে আক্রান্ত করছে। আসলে কি এই ডেঙ্গু জিনিস? আমরা আসলে ডেঙ্গুর সাথে আগে থেকেই পরিচিত, প্রত্যেক বছরই কম বেশি করে আমরা ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে থাকি। কিন্তু কেন আমরা আক্রান্ত হচ্ছি, কেনই বা ডেঙ্গু প্রতি বছরই আমাদেরকে আক্রান্ত করছে? আসলে ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ, যেটা কিনা একটি মশার কামড়ে আমাদের শরীরে এই ভাইরাসটি ঢোকে। এই মশাটির নাম হচ্ছে এডিস মশা, যেটা কিনা আমরা আমাদের বাড়ির আশেপাশে যেখানে পানি জমে থাকে অথবা নর্দমা অথবা হচ্ছে ডোবা নালা, যেখানে দীর্ঘদিন ধরে পানি জমে থাকে, এ সমস্ত জায়গায় এই মশাগুলো জন্ম নেয় এবং বংশ বিস্তার করতে থাকে। এবং যখনই কিনা এই মশাগুলো আমাদেরকে কামড় দেয়, তখন এই ভাইরাসটি আমাদের শরীরের মধ্যে ঢুকে যায়। এখন দেখা যাচ্ছে যে যখন একটা মশা একটি ঘরের মধ্যে ঢুকছে, সে কোনো ব্যক্তিকে কামড় দেওয়ার পর সেই আক্রান্ত ব্যক্তিকে যদি অন্য কোনো মশা কামড় দেয় এবং অন্য কোনো স্বাভাবিক মানুষকে সেই আবার কামড় দেয়, তখন এই ভাইরাসটি কি হয়, একজন রোগী থেকে আর একজন রোগীর মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আমরা কিভাবে বুঝবো যে আমরা ডেঙ্গু রোগে আক্রান্ত? আসলে ডেঙ্গুর কিছু উপসর্গ আছে, যেমন তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর, শরীরে কিছু র্যাশ, এবং অনেক সময় দেখা যায় চোখটি লাল হয়ে যেতে পারে, আপনি তীব্র পেটে ব্যথা অনুভব করতে পারেন এবং অনেক সময় বমি এবং পাতলা পায়খানা মতো সমস্যা নিয়েও আপনি আসতে পারেন। তাহলে আমাদের কি করতে হবে? আসলে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে এবং যখনই আমরা দেখব যে আমাদের জ্বর অথবা আমাদের হঠাৎ করে প্রচণ্ড জ্বরের সাথে বমি, পাতলা পায়খানা অথবা শরীরে কোনো র্যাশ হচ্ছে, তখনই আমাদেরকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং কিছু ওষুধপত্র সেবন করতে হবে। আপনারা সবাই জানেন, যখনই আপনি ডেঙ্গু রোগে আক্রান্ত হবেন, আপনার শরীরের মধ্যে পানির ঘাটতি ঘটবে এবং সেই জন্য আপনাকে বিশ্রাম নিতে হবে এবং প্রচুর পরিমাণ তরল জাতীয় খাবার খেতে হবে। তরল জাতীয় খাবার বলতে আমরা আসলে কি বুঝি? আপনি যে কোনো তরল জাতীয় খাবার খেতে পারেন, যেমন খাবার স্যালাইন, ডাবের পানি, জুস, স্যুপ, এগুলো আপনি নিয়মিত খেতে পারেন। পাশাপাশি স্বাভাবিক খাবারগুলো আপনি একটু নরম করে খেতে পারেন। সাথে আপনার যদি অন্য কোনো রোগ থেকে থাকে, যেমন diabetes, high blood pressure, cholesterol, হার্টের সমস্যা অথবা কিডনির সমস্যা, সেক্ষেত্রে আপনার রেগুলার যে ওষুধপত্র আছে সেগুলো আপনার চলবে কিনা বা কোনো পরিবর্তন হবে কিনা, এটা আপনার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। আসুন আমরা সবাই সচেতন হই। আমরা এই ডেঙ্গু মশাকে আমরা আমাদের যে আশেপাশে যে ডোবা নালাতে যে ডেঙ্গু মশা জন্ম নিচ্ছে, এগুলো প্রতিরোধ করার চেষ্টা করি। আমরা সবাই সচেতন হই এবং সচেতনতাই কি করতে পারবে, এই ডেঙ্গু থেকে আমাদেরকে মুক্তি দিতে পারবে। আমরা সবাই জানি যে প্রতিরোধই হচ্ছে মেইন উপায় এই রোগগুলো থেকে প্রতিকার পাওয়ার। সবাই আসুন, আমরা সেবা নিই, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিই। এবং আপনার বাড়ির পাশে রয়েছে Aalok health care and হাসপাতাল, যেটা সুনামের সাথে দীর্ঘ 30 বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী।